Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, গোয়িং অর্থ যাচ্ছেন। Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? I am going to work. আমি কাজে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু ওয়ার্ক অর্থ কাজে। I am going to work. আমি কাজে যাচ্ছি। When will you come from work? তুমি কখন কাজ থেকে আসবে? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে, ফ্রম অর্থ থেকে, ফ্রম ওয়ার্ক অর্থ কাজ থেকে। When will you come from work? তুমি কখন কাজ থেকে আসবে? I will come after 10 hours. আমি 10 ঘন্টা পরে আসব। এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, আফটার অর্থ পরে, 10 আওয়ার্স অর্থ 10 ঘন্টা। I will come after 10 hours. আমি 10 ঘন্টা পরে আসব। Who did you hear it from? তুমি এটা কার থেকে শুনেছ? এখানে হু অর্থ কে বা কার, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শুনেছ, ইট অর্থ এটা, ফ্রম অর্থ থেকে। Who did you hear it from? তুমি এটা কার থেকে শুনেছ? I am speaking personally. আমি ব্যক্তিগতভাবে বলছি। এখানে আই অর্থ আমি, স্পিকিং অর্থ বলছি, পার্সোনালি অর্থ ব্যক্তিগতভাবে। I am speaking personally. আমি ব্যক্তিগতভাবে বলছি। I looked for you a lot yesterday. আমি গতকাল তোমাকে অনেক খুঁজছিলাম। এখানে আই অর্থ আমি, লুকড অর্থ খুঁজছিলাম, ইউ অর্থ তোমাকে, এ লট অর্থ অনেক, ইয়েস্টারডে অর্থ গতকাল। I looked for you a lot yesterday. আমি গতকাল তোমাকে অনেক খুঁজছিলাম। I can't believe it. আমি এটা বিশ্বাস করতে পারছি না। এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারছি না, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইট অর্থ এটা। I can't believe it. আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't go today. আমি আজকে যেতে পারবো না। এখানে আই অর্থ আমি, কান্ট গো অর্থ যেতে পারবো না, টুডে অর্থ আজকে। I can't go today. আমি আজকে যেতে পারবো না। Are you afraid of me? তুমি কি আমাকে ভয় করো? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় করো, মি অর্থ আমাকে। Are you afraid of me? তুমি কি আমাকে ভয় করো? I don't afraid of anyone. আমি কাউকে ভয় করি না। এখানে আই অর্থ আমি, don't afraid অর্থ ভয় করি না, এনি ওয়ান অর্থ কাউকে। I don't afraid of anyone. আমি কাউকে ভয় করি না। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি।
Can I borrow some money? আমি কি কিছু টাকা ধার পেতে পারি? এখানে can I অর্থ আমি কি পারি, বরো অর্থ ধার করা, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। Can I borrow some money? আমি কি কিছু টাকা ধার পেতে পারি? How much money do you need? তোমার কত টাকা প্রয়োজন? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, ইউ অর্থ তোমার, নিড অর্থ প্রয়োজন। How much money do you need? তোমার কত টাকা প্রয়োজন? What are you looking for? আপনি কি খুঁজছেন? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ আপনি, লুকিং অর্থ খুঁজছেন। What are you looking for? আপনি কি খুঁজছেন? I am looking for my phone. আমি আমার ফোন খুঁজছি। এখানে আই অর্থ আমি, লুকিং অর্থ খুঁজছি, my phone অর্থ আমার phone. I am looking for my phone. আমি আমার ফোন খুঁজছি। What happened outside? বাইরে কি হয়েছে? এখানে হোয়াট অর্থ কি, হ্যাপেন্ড অর্থ হয়েছে, আউটসাইড অর্থ বাইরে। What happened outside? বাইরে কি হয়েছে? You seem busy. তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। এখানে ইউ অর্থ তোমাকে, সিম অর্থ মনে হওয়া, বিজি অর্থ ব্যস্ত। You seem busy. তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। No, I am free now. না, আমি এখন ফ্রি আছি। এখানে নো অর্থ না, I am অর্থ আমি, ফ্রি অর্থ ফ্রি, নাও অর্থ এখন। No, I am free now. না, আমি এখন ফ্রি আছি। When will we meet tomorrow? আমরা আগামীকাল কখন দেখা করব? এখানে হোয়েন অর্থ কখন, উই অর্থ আমরা, will meet অর্থ দেখা করব, টুমরো অর্থ আগামীকাল। When will we meet tomorrow? আমরা আগামীকাল কখন দেখা করব? See you tomorrow morning. কাল সকালে দেখা হবে। এখানে সি ইউ অর্থ দেখা হবে, টুমরো অর্থ কাল, মর্নিং অর্থ সকাল। See you tomorrow morning. কাল সকালে দেখা হবে। I think it is very difficult. আমি মনে করি এটা খুব কঠিন। এখানে আই অর্থ আমি, থিঙ্ক অর্থ মনে করি, ইট অর্থ এটা, ভেরি অর্থ খুব, ডিফিকাল্ট অর্থ কঠিন। I think it is very difficult. আমি মনে করি এটা খুব কঠিন। My friend can't speak good English. আমার বন্ধু ভালো ইংরেজি বলতে পারে না। এখানে my friend অর্থ আমার বন্ধু, কান্ট অর্থ পারে না, স্পিক অর্থ বলা, গুড অর্থ ভালো, English অর্থ ইংরেজি। My friend can't speak good English. আমার বন্ধু ভালো ইংরেজি বলতে পারে। When will you come from work? তুমি কখন কাজ থেকে আসবে? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে, ফ্রম অর্থ থেকে, ফ্রম ওয়ার্ক অর্থ কাজ থেকে। When will you come from work? তুমি কখন কাজ থেকে আসবে? I will come after 10 hours. আমি 10 ঘন্টা পরে আসব। এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, আফটার অর্থ পরে, 10 আওয়ার্স অর্থ 10 ঘন্টা। I will come after 10 hours. আমি 10 ঘন্টা পরে আসব।
I am speaking personally. আমি ব্যক্তিগতভাবে বলছি। এখানে আই অর্থ আমি, স্পিকিং অর্থ বলছি, পার্সোনালি অর্থ ব্যক্তিগতভাবে। I am speaking personally. আমি ব্যক্তিগতভাবে বলছি। I can't believe it. আমি এটা বিশ্বাস করতে পারছি না। এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারছি না, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইট অর্থ এটা। I can't believe it. আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't go today. আমি আজকে যেতে পারবো না। এখানে আই অর্থ আমি, কান্ট গো অর্থ যেতে পারবো না, টুডে অর্থ আজকে। I can't go today. আমি আজকে যেতে পারবো না। Are you afraid of me? তুমি কি আমাকে ভয় করো? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় করো, মি অর্থ আমাকে। Are you afraid of me? তুমি কি আমাকে ভয় করো? I don't afraid of anyone. আমি কাউকে ভয় করি না। এখানে আই অর্থ আমি, don't afraid অর্থ ভয় করি না, এনি ওয়ান অর্থ কাউকে। I don't afraid of anyone. আমি কাউকে ভয় করি না।